একটা চ্যানেলের মধ্যে আমরা যদি রোজ ভিডিও আপলোড করি বা প্রতিদিন ভিডিও আপলোড করি, তাহলে সেই চ্যানেলের মধ্যে কি কি পরিবর্তন আসবে বা কি কি চেঞ্জ হবে, কি কি ইমপ্রুভমেন্ট হবে, এটা যদি জানতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু কন্টিনিউ করতে হবে। আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব যে একটা চ্যানেলের মধ্যে প্রতিদিন রেগুলার ভিডিও আপলোড করলে কি কি পরিবর্তন আসে, লস হয় নাকি লাভ হয়, আপনার এটা কি সুবিধা আছে নাকি অসুবিধা হয়, এটা নিয়ে আলোচনা করবো। তো আমরা এখন যাচ্ছি মূল আলোচনা, বেশি কথা না বলে। আপনি যদি এক চ্যানেলের মধ্যে, সেটা হোক টেক চ্যানেল, সেটা হোক গেমিং চ্যানেল, যেটাই হোক না কেন, কোচিং চ্যানেল, যেটাই হোক না কেন, আপনি যদি একটা চ্যানেলের মধ্যে রেগুলার বা প্রতিদিন সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন যদি আপনি ভিডিও আপলোড করেন, তাহলে সেই চ্যানেলের মধ্যে কী কী পরিবর্তন আসবে। নাম্বার 1, আপনি যদি রেগুলার ভিডিও আপলোড করেন, প্রতিদিন ভিডিও আপলোড করেন, তাহলে আপনার চ্যানেলের মধ্যে কিন্তু অ্যালগরিদম কিন্তু কাজ করা শুরু করে দেবে। অ্যালগরিদম কীভাবে কাজ করবে, এটা কিন্তু অ্যালগরিদম কিন্তু ইউটিউবের অ্যালগরিদম কিন্তু বুঝে যাবে যে এই চ্যানেলটা কিন্তু অ্যাক্টিভ চ্যানেল। সো অবশ্যই সেই ভিডিওগুলোতে কিন্তু বেশি পরিমাণে ইমপ্রেশন দেবে ইউটিউব, এবং সেখান থেকে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা রয়েছে। আর বেশি ভিউজ আসলে কিন্তু বেশি কিন্তু সাবস্ক্রাইবার আসার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে নাম্বার 1, অ্যালগরিদম বুঝবে যে চ্যানেলটা অ্যাক্টিভ, তাই এখানে বেশি বেশি ইমপ্রেশন দেবে। নাম্বার 1 চেঞ্জ, যদি আপনি রেগুলার ভিডিও আপলোড করেন। নাম্বার 2, যেটা হচ্ছে অডিয়েন্সের চেঞ্জ। যদি কোনো চ্যানেল নতুন থেকে বা শুরু থেকে যদি রেগুলার ভিডিও আপলোড করে, প্রথম দিন থেকে শুরু করে মাসে 30 দিন, বছরে 365 দিন যদি ভিডিও আপলোড করে, তাহলে সেই অডিয়েন্স যারা থাকবে চ্যানেলের মধ্যে বা যারা অডিয়েন্স তৈরি হবে, তারা কিন্তু বুঝবে যে এই চ্যানেলটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে বা এই চ্যানেলটা অ্যাক্টিভ, প্রতিদিন রেগুলার ভিডিও আপলোড দেয়, তাহলে এখান থেকে আমরা কিছু ফ্যাসিলিটি পেতে পারি। তো অবশ্যই এর জন্য কিন্তু প্রতিদিন কিন্তু তারা ওয়েটিংয়ে থাকবে যে কখন ভিডিও আপলোড হয়। ওই টাইমে কিন্তু আপনি যখন নির্দিষ্ট টাইমে যখন ভিডিও আপলোড করবেন, তখন কিন্তু তারা অবশ্যই অপেক্ষায় থাকবে যে কখন ভিডিও আসবে, তখন কিন্তু তারা ভিডিও দেখার জন্য কিন্তু ওয়েটিংয়ে থাকবে। এটা হচ্ছে আপনার 2 নম্বর সুবিধা, সেটা হচ্ছে আপনি অডিয়েন্স গেইন করতে পারবেন খুব সহজে বেশি বেশি, এবং অডিয়েন্সগুলো থাকবে অ্যাক্টিভ অডিয়েন্স। এটা হচ্ছে আপনার 2 নম্বর সুবিধা। 3 নম্বর হচ্ছে আপনার যদি চ্যানেলটা যদি অ্যাক্টিভ থাকে, তাহলে আপনার চ্যানেলটা কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে। এঙ্গেজমেন্ট বলতে লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু কিন্তু বাড়বে চ্যানেলের মধ্যে। সো এর জন্য কিন্তু একটা চ্যানেল কিন্তু যদি আপনি টেক নিয়ে কাজ করেন, গেমিং নিয়ে কাজ করেন বা ব্লগ নিয়ে কাজ করেন, কুকিং নিয়ে কাজ করেন, যে ক্যাটাগরি কাজ করেন না কেন, যদি আপনি রেগুলার ভিডিও আপলোড দেন প্রতিদিন রোজ, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু খুবই দ্রুত গতিতে কিন্তু এগিয়ে যাবে এবং চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু র্যাঙ্ক করার সম্ভাবনা রয়েছে। সো এর জন্যই এই সুবিধাগুলো রয়েছে। যদি আপনি প্রতিদিন ভিডিও আপলোড করেন, বিশেষ করে যারা টেক নিয়ে কাজ করেন, যদি আপনারা এই বিষয় নিয়ে যদি আপনি কাজ করেন, তাহলে আপনার চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু র্যাঙ্ক করার সম্ভাবনা রয়েছে এবং প্রতিটা ভিডিও কিন্তু ভালোভাবে ইমপ্রেশন পাবে এবং সেখান থেকে কিন্তু ভালোভাবে ভিউজ আসবে। সো এটাই হচ্ছে রেগুলার ভিডিও আপলোড করার একটা সুবিধা। আর যারা টেক নিয়ে কাজ করেন কিন্তু সপ্তাহে 2 দিন কি 3 দিন ভিডিও আপলোড দেন, মানে সপ্তাহে 2 থেকে 3টা ভিডিও আপলোড দেন, তাহলে কিন্তু তারা কিন্তু অনেক কোয়ালিটিফুল ভিডিও লাগবে, তাহলে কিন্তু সেই ভিডিওগুলো কাজে আসবে। আর যদি আপনি নর্মাল ভিডিও আপলোড দেন, জাস্ট রেকর্ড করলেন আপলোড দিয়ে দিলেন, কিন্তু এরকম ভিডিও কিন্তু আপনার কম দিয়ে কিন্তু কোনো প্রকার লাভ হবে না। সো এর জন্য কিন্তু বেশি পরিমাণে ভিডিও আপলোড দিতে হয়। আর যারা ভালো এডিটিং পারেন ইউটিউবের জন্য বা টেক চ্যানেলের জন্য, যে ক্যাটাগরি কাজ করেন, যারা ভালো ভালো এডিটিং পারেন তাদের জন্য কিন্তু অল্প ভিডিও দিয়ে কিন্তু অনেক বেশি রেসপন্স পাওয়া যায় বা সাবস্ক্রাইবার গেইন হয়, ভিউজ গেইন হয়। কিন্তু আমরা অনেকেই আছি এডিটিং পারি না, থাম্বনেল মেকিং পারি না, কিন্তু সপ্তাহের মধ্যে অনেক গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও আপলোড করি। এই জন্য কিন্তু ইমপ্রেশন কম আসে, ইমপ্রেশন কিন্তু কম আসে, এর জন্য কিন্তু চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে যায়। এই জন্যই আমি বলবো যারা এডিটিং নর্মালভাবে করেন, যা মানে ভালো পারেন না এডিটিং, তারা কিন্তু প্রতিদিন আপনারা রেগুলার ভিডিও ছাড়বেন, তাহলে দেখবেন যে চ্যানেলের মধ্যে ইমপ্রেশন বাড়বে এবং ভিউজও বাড়বে। আর যারা ভালো পরিমাণে এডিটিং পারেন অ্যাডভান্স লেভেলে, তারা কিন্তু সপ্তাহে 2 থেকে 3টা 4টা ভিডিও দিলে কিন্তু সপ্তাহে কিন্তু কমপ্লিট হয়ে যাবে, আপনার ভিডিওতে কিন্তু সেই পরিমাণে ইমপ্রেশন আসবে এবং ভিউজটা গেইন হবে। মানে যদি আপনি কম ভিডিও আপলোড দেন তাহলে কিন্তু অবশ্যই সেখানে আপনার এডিটিং লাগবে, ভালো কোয়ালিটিফুল ভিডিও লাগবে। আর যদি আপনি বেশি পরিমাণে ভিডিও আপলোড দেন তাহলে কিন্তু আপনার ইমপ্রেশনটা আসবে, এই জন্য কিন্তু এডিটিং একটু নর্মাল হলে সমস্যা হয় না। তো অবশ্যই বুঝে গেলেন যে প্রতিদিন ভিডিও আপলোড করলে কী কী সমস্যা বা কী কী সুবিধা। সুবিধাই কিন্তু বেশি, কোনো প্রকার সমস্যা নেই। আপনি তো রেগুলার কাজ করেন ইউটিউবে এবং অ্যাক্টিভ থাকেন, তাহলে কিন্তু চ্যানেলটা খুব তাড়াতাড়ি কিন্তু র্যাঙ্ক করে। সো অবশ্যই রেগুলার হওয়ার চেষ্টা করবেন প্রতিটা চ্যানেলের মধ্যে। আপনারা বিশেষ করে যারা অডিয়েন্সরা আছেন বা সাবস্ক্রাইবাররা আছেন, অবশ্যই চ্যানেলটা কিন্তু অ্যাক্টিভ থাকবেন এবং ডেইলি ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আর যারা আমার এই নতুন চ্যানেলের মধ্যে Think Advance Tech অবশ্যই নতুন এসেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসে বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন। চ্যানেলটা নতুন খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে এরকম কোনো নতুন হেল্পফুল ভিডিওতে।